বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময়ে সাড়া দেয়নি অধিকাংশ ছাত্র সংগঠন। এতে অংশ নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ধর্মভিত্তিক কয়েকটি দলের ছাত্র সংগঠন। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন শেষে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে গতকাল বুধবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভা হয়। তবে এতে অংশ নেয়নি বিএনপি ও বামপন্থী দলগুলোর ছাত্র সংগঠন। মতবিনিময়ে অংশ না নেওয়া ছাত্র সংগঠনগুলো বলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় ঐক্যের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা নেতারা রক্ষা করতে পারেননি। সেজন্য এই সভা থেকে দূরে থাকার সিদ্ধান্ত নেন তারা। পরে সন্ধ্যা 6:30টায় মতবিনিময় সভা হয়। সেখানে ইসলামী ছাত্র শিবির সহ কয়েকটি ইসলামপন্থী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি দেখা গেছে। মতবিনিময়ে উপস্থিত না হওয়ার কারণ সম্পর্কে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কার প্রকল্প শহীদদের নিয়ে বিভিন্ন উদ্যোগসহ নানাবিধ কার্যক্রমে ছাত্রদের যুক্ত করার কথা বলেছে, কিন্তু আমরা সব ক্ষেত্রে দেখেছি কেবল একটি সুনির্দিষ্ট পক্ষকেই সব কার্যক্রমে যুক্ত করা হচ্ছে, অন্য কোনো সংগঠনের সঙ্গে কোনো প্রকার আলোচনাও করা হয়নি। তিনি বলেন, গত মঙ্গলবার প্রধান উপদেষ্টা ছাত্রনেতাদের সঙ্গে আলোচনার নামে কেবল কয়েকজন সমন্বয়কের সঙ্গে আলোচনা করেছেন। এতে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে অন্তর্ভুক্তিমূলক জাতীয় ঐক্যের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা এখন একটি পক্ষের সংকীর্ণ গণ্ডিতে আবদ্ধ হয়ে পড়েছে। বিদ্যমান পরিস্থিতি পর্যালোচনা করে ছাত্রদের মধ্যে জাতীয় ঐক্যের বিষয়ে নতুন করে ভাবতে হবে বলে জানান তিনি। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সভাপতি সালমান সিদ্দিকী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত 12 আগস্টের লিয়াজো কমিটির বৈঠকে অঙ্গীকার করেছিল সব ছাত্র সংগঠনকে নিয়ে ধারাবাহিকভাবে বসা হবে এবং সবার মতামত নিয়ে গণতান্ত্রিকভাবে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কিন্তু আমরা দেখছি তারা সে অঙ্গীকার থেকে সরে এসেছে। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব সংগঠনকে বাদ দিয়ে অগণতান্ত্রিক উপায়ে সব সিদ্ধান্ত নিচ্ছে। এর মধ্য দিয়ে জাতীয় ঐক্য বিনষ্ট হচ্ছে। এর দায় কোনো মতেই অস্বীকার করতে পারে না তারা। ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ বলেন, গত সপ্তাহে আমরা সব ছাত্র সংগঠনকে নিয়ে জাতীয় ছাত্র কাউন্সিল গঠনের দাবি জানিয়েছিলাম। উপস্থিত ছাত্র সংগঠনের বেশিরভাগই সেই দাবিতে একমত ছিলেন, যার মাধ্যমে ছাত্র সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করা যেত। কিন্তু সব ক্ষেত্রে নিজেদের গোষ্ঠীগত স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে তারা ছাত্র সংগঠনগুলো দূরে ঠেলে দিয়েছেন। তিনি বলেন, আমরা মনে করেছি সকলের মাঝে ঐক্য টিকিয়ে রাখার মতো পরিপক্ক আচরণ করেননি তারা, তাই আমরা বৈঠকে অংশ নেইনি। তবে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা সব অপচেষ্টার বিরুদ্ধে ছাত্রদের সংহতি জোরালো করতে অভ্যুত্থানকারী শক্তিগুলোর সঙ্গে দলের পারস্পরিক আলাপ অব্যাহত থাকবে। মতবিনিময় শেষে রাত 10টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানান, আগামী জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির শুরুতে ডাকসুসহ সব ছাত্র সংসদ নির্বাচন শুরু হোক, এটা প্রত্যাশা করছি। তিনি বলেন, আমরা চাই জাতীয় নির্বাচনের আগেই ডাকসুসহ সব ছাত্র সংসদ নির্বাচন হোক। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুল হান্নান মাসুদ জানান, আজকের মত বিনিময় সভায় 30টি ছাত্র সংগঠন উপস্থিত ছিল।